সম্মানিত পাউন্ড ট্রেডার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা, বাংলা নববর্ষ। আশা করি যে যেখানে যে অবস্থায় রয়েছেন ভালোই আছেন, আমিও ভালো আছি। চলে গেল আমাদের পবিত্র ঈদুল ফিতর, যদিও চলে গেছে, তারপরেও বলে রাখি ঈদ মোবারক সকলকে, ঈদের বাসি ঈদের শুভেচ্ছা রইল। তো আমরা এখন এখানে আমি আপনাদের সাথে আলোচনা করছি জিবিপি মানে পাউন্ড নিয়ে। আপনারা জানেন যে গত সপ্তাহে পাউন্ডটা 2637-এ ক্লোজ হয়েছিল। পাউন্ডটা এই সপ্তাহে এসে 2448-এ আমরা দেখতে পাচ্ছি যে 2448-এ ক্লোজ হয়েছে। তো এই 2448 যেখানে মার্কেটটা ক্লোজ হয়েছে, ঠিক এই জায়গা থেকে মার্কেটের জন্য Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো কোথায় কি রয়েছে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। সম্মানিত ভাবে এখানে আর একটা কথা আপনাদেরকে বলে রাখি যে ইউএসডিটা কিন্তু বর্তমানে একটা স্ট্রং অবস্থানে মার্কেটে রয়েছে এবং এই স্ট্রং অবস্থাটা যতটুকু মনে হয় আরও কিছুদিন ধরে রাখতে পারে এবং সেই ক্ষেত্রে পাউন্ডটা কিন্তু আরও উইক হতে পারে। পাউন্ড উইক হবে ব্যাপারটা এমনও না, অর্থাৎ ইউএসডিটা স্ট্রং হবে যার কারণে মার্কেটটা নিচে নামবে। পাউন্ড হয়তো এমনও হতে পারে যে পাউন্ডের নিজস্ব মান অনুযায়ী সে তার ভ্যালুকে ধরে রেখেছে, কিন্তু ইউএসডিটা স্ট্রং হয়ে গেছে, যে কারণে মার্কেটটা কিন্তু নিচের দিকে পড়ে যাওয়ার আরও কিছু সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা যারা ট্রেড করেন এই ব্যাপারটা মাথায় রেখে আপনারা কাজ করবেন। তো আপনারা জানেন যে আমেরিকার নির্বাচন রয়েছে এই বর্তমান বছরের শেষের দিকে। এই বর্তমান নির্বাচন থাকার কারণে বাইডেন সরকার চাইবে যে ইউএসডিটা স্ট্রংয়ে থাকুক। যেই কথাগুলো আমি ইউএসডি পেয়ারে যখন আমি অ্যানালাইসিস দিয়েছি বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করে দিয়েছি, আপনারা প্রয়োজন হয় ওইটাকে একটু দেখে দেখে নেবেন। যারা আমার GBP-USD অ্যানালাইসিসটা দেখেন আপনারা EUR-USD অ্যানালাইসিসটাও দেখলে আপনাদের জন্য সহজ হবে যে বিষয় এক্সট্রা কিছু কথাবার্তা যেটা আলোচনা করেছি। প্রতিটা ভিডিও একই আলোচনা করতে নিজের কাছেও বিরক্ত লাগে, আপনাদের কাছেও শুনতে বিরক্ত লাগবে। তো যাই হোক, এখন বর্তমান মার্কেটের যে পরিস্থিতি বা যে অবস্থা, এখান থেকে আমি Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো কোথায় কি আছে এটা নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটা 2448-এ ক্লোজ হয়েছে। ঠিক এই জায়গা থেকে মার্কেটে যদি ফার্স্ট সাপোর্ট লেভেলের কথা আমি আপনাদেরকে বলি, সেই ক্ষেত্রে ফার্স্ট Support Level হতে পারে মার্কেটের জন্য বর্তমান অবস্থা থেকে 2320 অথবা রাউন্ড ফিগার যদি বলি তাহলে 2300 লেভেল। 2300 লেভেলটা এই মার্কেটের জন্য ফার্স্ট Support Level. যদি এই ফার্স্ট সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে বা পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেলটা হতে পারে, যেখানে সম্মানিত ভিউয়ার সেই সেকেন্ড সাপোর্ট লেভেলটা মার্কেটের জন্য হতে পারে 2180 70 80, এই জায়গাটা মার্কেটের জন্য সেকেন্ড Support Level হতে পারে। যদি ওই সেকেন্ড সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মোটামুটি বেশ কিছু পড়ে যেতে পারে এবং সেই লেভেলটা হতে পারে 2050, এই লেভেলটা হতে পারে মার্কেটের জন্য থার্ড Support Level.
তো আমার কাছে মনে হচ্ছে না যে এই লেভেলগুলো ভেঙে মার্কেট এই সপ্তাহের ভিতরে বের হতে পারবে। তো এতটুকু পরিমাণ ব্যাকআপ মিনিমাম আপনারা রেখে আপনাদেরকে ট্রেড করতেই হবে, আর মানি ম্যানেজমেন্টের তো কোনো বিকল্প নেই। সম্মানিত ভিউয়ার, যদি মার্কেট নিচের দিকে পড়ে না গিয়ে যদি পাউন্ড স্ট্রং হয় কিংবা আপনার ইউএসডি উইক হয়, সেই ক্ষেত্রে আপনারা জানেন যে মার্কেটটা উপরের দিকে চলে যাবে এবং উপরের দিকে যখন চলে যাবে সেই ক্ষেত্রে মার্কেটের বর্তমান অবস্থা থেকে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে 2520, অর্থাৎ 2520। এই জায়গাটা মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হতে পারে। যদি সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলের কথা বলি আমি, সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে মার্কেটের জন্য বেশ আরেকটু উপরে, সেটা হলো আপনার 2680-90 কিংবা 2700 যদি বলি আমি রাউন্ড ফিগার, এই জায়গাটা কিন্তু মোটামুটি ভালো একটা রেজিস্ট্যান্স লেভেল মার্কেটের জন্য, অনেক স্ট্রং একটা রেজিস্ট্যান্স লেভেল আমি বলবো। এবং যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে বা উপরে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা, সেই থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে আপনার 2800 বা 2850, এই জায়গার যে কোনো জায়গাটা কিন্তু সে থার্ড রেজিস্ট্যান্স লেভেল নিয়ে নিতে পারে। আমি আপনাদের তিনটা Support Level এবং তিনটা রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আলোচনা করলাম। আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ভেঙে মার্কেট এই সব আগামী সপ্তাহে বাইরে যাবে এমনটা আপাতত দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে না। তারপরও বিভিন্ন নিউজের ভিত্তিতে এদিক সেদিক হতেই পারে। এই বিষয়গুলোকে মাথায় রেখেই আপনাদেরকে ট্রেড করতে হবে। যথেষ্ট পরিমাণ মানি ম্যানেজমেন্ট রেখে, যথেষ্ট পরিমাণ ব্যাকআপ নিয়ে আপনাদের এই ট্রেড মার্কেটে ট্রেড করতে হবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফিজ। আসসালাম।